বাংলাদেশের লেগ স্পিনাররা জাতীয় দলে খেলবেন, দাপিয়ে বেড়াবেন বিশ্ব ক্রিকেটে, সেটা স্বপ্নের মতো ছিল। তবে রিশাদ হোসেনদের হাত ধরে এখন সেই স্বপ্ন পূরণ হবার পথে। বর্তমানে রিশাদ psl খেলছেন, প্রথম ম্যাচেই বাজিমাত। তাই তো রিশাদে মজেছেন লাহোর কালান্দার্সের মালিক সামিন রানা। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে উনআশি রানের জয়ের পর রিশাদ হোসেনকে গেম চেঞ্জার বলে সম্বোধন করেছেন দলটার অন্যতম মালিক ও প্রধান পরিচালনা কর্মকর্তা সামিন রানা। পাকিস্তান সুপার লিগ দিয়ে প্রথমবার বিদেশের কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে নামেন রিশাদ। এর আগে Big Bash, Canada Global T twenty সহ আরও কয়েকটা লিগে খেলার অফার আসে, কিন্তু রিশাদ কোনো না কোনো কারণে যেতে পারেননি। তবে এবার psl খেলার সুযোগ হয়েছে, পুরো মৌসুমেই মাঠ মাতাবেন রিশাদ। প্রথম ম্যাচে একত্রিশ রান খরচ করে দলের হয়ে সর্বোচ্চ তিন উইকেট নেন তিনি। এর মধ্যে প্রথম উইকেট নেওয়ার সময় ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন বাইশ বছর বয়সী লেগ স্পিনার। রাইলি রুশোর মতো বিধ্বংসী ব্যাটসম্যানকে ফিরিয়েছেন। দারুণ এক গুগলিতে দক্ষিণ আফ্রিকার ব্যাটারকে বোকা বানান। পরে মোহাম্মদ আমির ও আবরার আহমেদের উইকেট নেন। ম্যাচ জয়ের পর রিশাদের প্রশংসায় পঞ্চমুখ মালিক সামিন। প্রশংসা করার সময় রিশাদকে বাংলাদেশি ভাই বলেও সম্বোধন করেছেন তিনি। দলটার সিওও বলেছেন, বাংলাদেশি ভাইকে নিয়ে কি বলতে পারি, রিশাদ আমার মনে হয় তুমি গেম চেঞ্জার। তুমি যেভাবে বল করেছো তাতে দলের আত্মবিশ্বাস বেড়েছে এবং বুঝিয়ে দিয়েছো এবারের টুর্নামেন্টের সেরা বোলিং আক্রমণ এই দলের। ইংল্যান্ডের উইকেট রক্ষক ব্যাটার বিলিংস, নিউজিল্যান্ডের অলরাউন্ডার ড্যারিল মিচেল নিজেরাও ম্যাচ নিয়ে কথা বলেছেন। বলেছেন, দলে কয়েকজন দক্ষ বোলার আছে, রিশাদ এসে যেভাবে খেলেছে তা দারুণ। সে অসাধারণ বল করেছে, বল স্পিন করাতে চেয়েছে। এই সংস্করণে কবজির স্পিন খুব গুরুত্বপূর্ণ। রাইলি রুশোর উইকেট ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। রিশাদ সামনের ম্যাচগুলো তো দারুণ পারফরমেন্স করবে, আমরা তার পারফরমেন্সে অনেক খুশি।